আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশ-হংকং ম্যাচে ত্রুটি কি ছিল? আগের ম্যাচটাও আমরা হেরেছি, পরের ম্যাচটাও আমরা জিততে পারলাম না। আসলে ঘটনা কি ঘটেছে, এর নেপথ্যে কি থাকতে পারে, আসুন আমরা জেনে আসি। ঢাকায় 9 অক্টোবরের হংকং ম্যাচের একাদশে সমিত জায়ানকে না রাখায় বিস্তর সমালোচনা হয়েছে কোচ কাবরেরার। ফিরতি ম্যাচে তিনি একাদশে রেখেছেন তরুণ জায়ান আহমেদ এবং সমিত সোমকে, ফিরিয়েছেন ডিফেন্ডার তপু বর্মনকেও। জিততেই হবে ম্যাচে কোচ একাদশে রাখেন কিনা 5 ডিফেন্ডার। গোল করার চেয়ে গোল না করার লক্ষ্য থাকলে এরকমই হয়। বাংলাদেশের আক্রমণ বলতে 22 মিনিটে পাওয়া ফ্রি কিক, বল নিয়ে হংকংয়ের বক্সে ঢোকার চেষ্টা করেছিলেন সমিত। তাকে আটকাতে না পেরে জার্সি ধরে টেনে ফেলে দেন হংকংয়ের এক খেলোয়াড়। হামজা ফ্রি কিক নিলেও তা মানব দেয়ালে লেগে ফিরে আসে। 32 মিনিটে বদলে যায় ম্যাচের ছবি। হংকংয়ের আক্রমণ ঠেকাতে গিয়ে ডিফেন্ডার তারিক কাজী ডি বক্সের ভেতরে ফাউল করে বসেন। রেফারি সঙ্গে সঙ্গে পেনাল্টি দেন এবং তারিককে হলুদ কার্ড দেখান। স্পট কিকে বাংলাদেশ গোলকিপার মিতুন মার্মাকে কোনো সুযোগই দেননি হংকংয়ের অধিনায়ক এবং ফরওয়ার্ড মাতোরে। এই একটি গোল ছাড়া আর তেমন কোনো ভালো সুযোগ পায়নি হংকং। 63 মিনিটে কোচ একটা কাণ্ড করে বসেন। তিনি সোহেল রানা এবং জায়ানকে তুলে নেন আর মাঠে পাঠান হলো ফাহমিদুল এবং জামালকে। তারা আশায় বাংলাদেশের আক্রমণে গতি বাড়ে, গোলের সুযোগ তৈরি হয়। 76 মিনিটে হংকং হয়ে যায় 10 জনের দল। অমিতকে ফাউল করে হংকংয়ের ডিফেন্ডার অলিভার বেঞ্জামিন মাঠ ছাড়েন। বাংলাদেশের জন্য গোলের সুবর্ণ সুযোগটি আসে, সেই সুবর্ণ সুযোগটি আসে 80 মিনিটে। কিন্তু সুযোগ আসলেও সাদের ক্রস থেকে পাস হওয়ালেই গোল, এমন পরিস্থিতিতেও ফাহমিদুল কিন্তু গোলটা মিস করেন। 84 মিনিটে ঘটে অপেক্ষার অবসান। বদলি নামা ফাহিমের নিখুঁত ক্রস ফাহমিদুলের কাছে পৌঁছালে তিনি হেডে বল নামিয়ে দেন রাকিব হোসেনের সামনে। রাকিব ফাঁক গলে দারুণ প্লেসিংয়ে বল জড়ান জালে, সমতা 1-1।